KK Khulna YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আমি সাথে সুস্মিত, ঘুরে দেখাবো খুলনার চারদিক। Khulna ঘুরতে ঘুরতে আজ আমরা চলে এসেছি খুলনার ব্যস্ততম মোড় শিববাড়িতে। কিন্তু শিববাড়ি নামকরণ কিভাবে হলো, কী বা এর ইতিহাস জানি কি আমরা? চলুন দর্শক, তা জানা যাক আজকের ভিডিওতে। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ভারতের অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়। এই মসজিদটি ভেঙে ফেলা নিয়ে সারা ভারত জুড়ে তোলপাড় শুরু হয়, বাধে সাম্প্রদায়িক কোন্দল, তার আঁচ লাগে বাংলাদেশেও। তখন উগ্রপন্থী মৌলবাদী সংগঠনের কিছু মানুষ এই চত্বরের বাবরি চত্বর নামকরণ করার প্রস্তাব দেয় এবং সেই প্রস্তাবের পিছনে তৎকালীন সরকার এবং প্রশাসনের পরোক্ষ মদত ছিল, কিন্তু তা সম্ভব হয়নি। স্থানীয় মানুষের চাপের মুখে তা আজও সম্ভব হয়নি। আজও এই চত্বরের নাম শিববাড়ি চত্বর। আজকের দিনে খুলনার সবথেকে গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় মোড় এই শিববাড়ি। সারা বাংলাদেশের মানুষ শিববাড়ি মোড় নাম করলেই খুলনাকে চেনে, কারণ শিববাড়িতে একদিকেই রয়েছে নিউ মার্কেট, একদিকে স্টেশন, ঠিক কাছেই রয়েছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড, কেডিএ ভবন একদম শিববাড়ি মোড়ের উপরেই অবস্থিত। শিববাড়ি মোড়কে বলা হয় খুলনার কমার্শিয়াল হাব। এখানে সব অফিস এবং ব্যাংক এবং ব্যবসায়ী প্রতিষ্ঠান, সব বড় বড় হোটেলগুলো এখানে। শিববাড়ি মোড় থেকে খুলনার যে কোনো জায়গাতে খুব সহজে যাওয়া যায়। রয়েছে উন্নত পরিবহন ব্যবস্থা, সব বিমান অফিসগুলো রয়েছে এখানে। আমার পিছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটির নাম কেডি এভিনিউ। এই এভিনিউটি শিববাড়ি মোড় থেকে শুরু হয়ে রয়্যালের মোড়ে শেষ হয়েছে এবং শিববাড়ি মোড়ে অবস্থিত কেডিএ ভবনের কারণেই এই এভিনিউয়ের নামকরণ করা হয়েছে কেডি এভিনিউ। এক কথায় বলা যায় শিববাড়ির এক টুকরো জমি হীরার চাইতেও দামি। আপনাকে যদি প্রশ্ন করা হয় শিববাড়ি নামটি কোথা থেকে আসলো, আপনারা সাথে সাথে উত্তর দিবেন, কেন? এই যে জাদুঘরের উল্টো পাশে যে মন্দিরটা আছে, এই মন্দির থেকে তো শিববাড়ি নাম হয়েছে। কিন্তু আসলে কি তাই? চলুন তো একটু মন্দিরটা ঘুরে আসি, দেখি এর সঠিক উত্তর পাওয়া যায় কিনা।
শিববাড়ি মোড়ের এই মন্দিরটা কিন্তু বেশ অনেক জনপ্রিয়, এখানে বেশ বড় দুর্গাপূজা হয়, কখনো সুযোগ হলে আপনাদের দেখাবো। কিন্তু দর্শক, এখানে কিন্তু মূল প্রতিমাটি কালী ঠাকুরের। এখানে ছোট একটা শিবলিঙ্গ আছে অবশ্য, কিন্তু সেটা খুব বেশি পুরনো না। তাহলে কি এই মন্দির থেকেই শিববাড়ি নামকরণ? আমার তো মনে হয় না। চলুন ঐতিহাসিকরা কি বলে জেনে নিই। খুলনার ইতিহাস সমৃদ্ধ এক প্রামাণিক গ্রন্থ শহর খুলনার আদিপর্ব। এই গ্রন্থের লেখক আবুল কালাম শামসুদ্দিন সুনু মিয়া। সুনু মিয়া তার গ্রন্থে বলছেন, ভৈরব পরে এককালে দুটি শিব মন্দির ছিল, একটি বর্তমানে একেবারেই নিশ্চিহ্ন এবং আরেকটি মন্দির বর্তমানে জোড়া শিব মন্দির নামে টিকে আছে, যেখানে দুটি মন্দির আছে। তিনশো পঁচিশ বছর আগে এই শিববাড়ি অঞ্চলটি মিয়াবাগ জমিদারদের জায়গিরভুক্ত ছিল এবং এখন যে মন্দিরটা তার জায়গাতে একটা বিশাল বড় জলাশয় ছিল এবং জলাশয়কে কেন্দ্র করে পাল, কুণ্ডু ইত্যাদি বারোজীবী সম্প্রদায়ের মানুষরা বসবাস করত। কিংবদন্তি আছে এরকম, জনৈক পালবাড়ির এক গৃহবধূ একদিন পুকুরঘাটে জল আনতে গেলেন এবং তখন তিনি দেখলেন একটা গোলাকার পাথরখণ্ড। তিনি ওটাকে ছুঁয়ে দেখতে গেলেন, অসাবধানতাবশত সেটি জলে পড়ে গেল। কিন্তু স্থানীয় লোকজন যখন সেটা তুলে দেখল তখন তারা বুঝলো এটি শিবলিঙ্গ এবং পুকুরঘাটে এরকম অলৌকিক শিবলিঙ্গ পাওয়ার ঘটনাটি চারিদিকে রাষ্ট্র হয়ে গেল এবং এই কথা পৌঁছালো তৎকালীন যশোরের চাচড়ার রাজার কাছে এবং তিনি একটি মন্দির তৈরি করে দেন এবং সেই মন্দিরটি এই পূজা আর্চার ব্যবস্থা। অন্যদিকে আমরা ডক্টর মিজানুর রহমানের Khulna পুরাকীর্তি বই থেকে জানতে পারি, জোড়া শিব মন্দির প্রতিষ্ঠা করেন তিনশো পঁচিশ বছর আগে মুর্শিদাবাদের দেওয়ান কৃষ্ণরাম বসু। এবং এই দুটো গ্রন্থ এবং কিংবদন্তি থেকে আমরা ধারণা করতেই পারি হয়তোবা এই কিংবদন্তিটা সেই যে ধ্বংসপ্রায় শিব মন্দির আরেকটা ছিল ভৈরবের পাড়ে, সেটাকে কেন্দ্র করে হয়তো ছিল। কিন্তু যাই হোক না কেন, শিববাড়ি নামকরণ কিন্তু হয়েছে এই শিব মন্দির থেকে। তিনশো পঁচিশ বছর আগে ওই গ্রামের নামকরণ হয় শিববাড়ি এবং আজ শহর বেড়ে শহরের সবথেকে গুরুত্বপূর্ণ মোড়ে পরিণত হয়েছে এই শিববাড়ি মোড়। শিববাড়ি বেশ প্রাচীন একটি গ্রাম। Khulna শহর প্রতিষ্ঠার আগে থেকে এই গ্রামটি প্রতিষ্ঠিত হয়েছে। এই গ্রামের পূর্ব সীমা বয়রা এবং খালিশপুর পর্যন্ত বিস্তৃত এবং পশ্চিমে এটি শেখপাড়া পর্যন্ত। মাঝখানে যে বিশাল বর্ধিষ্ণু অঞ্চল তাই নিয়েছিল শিববাড়ি।
কিন্তু শিববাড়ি মোড় এইটা নামটা, কিন্তু শিববাড়ি মোড় কেন জায়গাটার নাম হলো? তার কারণ হলো এই যে আজকের এই পার্টিকুলারলি জায়গাটা, এই জায়গাটা থেকে সেই জোড়া শিব মন্দির পর্যন্ত যাওয়ার জন্য একটি রাস্তা ছিল। মানুষজন বলতো শিববাড়ি যাওয়ার মোড়। এখন শিববাড়ি যাওয়ার মোড় হতে হতে কালক্রমে মানুষের মুখ থেকে এই যাওয়ারটা উহ্য হয়ে গিয়ে শুধুমাত্র শিববাড়ি মোড় হয়ে যায়। এখন ওই জায়গাটা, ওইটা পাঁচ নম্বর ঘাটের মন্দির, আর এখন এইটা শিববাড়ি মোড়। কিন্তু আসলে ওই মন্দির থেকে কিন্তু শিববাড়ি মোড়ের নামকরণ হয়েছে। আমাদের প্রাণের মানুষ, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি আমাদের কাণ্ডারি, আলোর দিশারি। তার নামেই খুলনাতে বিভিন্ন স্থাপনার নামকরণ হয়েছে, রয়েছে স্কুল, কলেজ এবং শহরের ব্যস্ততম মোড় ময়লাপোতা মোড়ের নামকরণও করা হয়েছে বঙ্গবন্ধু স্কোয়ার। কিন্তু Khulna City কর্পোরেশনের এক সাধারণ সভায় সিদ্ধান্ত নেওয়া হয় যে ময়লাপোতা এবং শিববাড়ি মোড়ের নামকরণ চেঞ্জ হয়ে যাবে। ময়লাপোতার নতুন নামকরণ করা হবে শেখ আবু নাসের চত্বর এবং শিববাড়ির নামকরণ হবে বঙ্গবন্ধু চত্বর। বঙ্গবন্ধুর নামে যে কোনো স্থাপনার নামকরণ করাই অনেক গৌরবের বিষয়, অহংকারের বিষয়, কিন্তু ইতিহাসটাকেও তো মাথায় রাখতে হবে। এই কারণে হয়তো খুলনার সাধারণ জনগণ এবং দেশের অন্যান্য প্রান্তের মানুষ এই সিদ্ধান্তটা ঠিক মেনে নিতে পারেনি, যেহেতু শিববাড়ি এত প্রাচীন একটি জায়গা। এই কারণেই Khulna City কর্পোরেশন গতকাল তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেছেন এবং তারা বলেছেন শিববাড়ির নামকরণ শিববাড়ি থাকবে। এই সিদ্ধান্ত নেওয়ার জন্য সিটি কর্পোরেশনকে জানাই অনেক অনেক ধন্যবাদ। পালকিতে চলা নববধূর মতোই সর্বদা সুসজ্জিত থাকুক খুলনার বুকে শিববাড়ি মোড়। শিববাড়ি মোড়ের এই চিরচেনা রূপ শিববাড়ি নাম নিয়েই অক্ষত থাকুক, আমাদের এই প্রত্যাশা। আজকের এপিসোডটি কেমন লাগলো তো অবশ্যই আমাদের জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইতিহাসের সাথে থাকুন, ইতিহাস সাথে নিয়ে বাঁচুন। শুভম।